শাকিব ভাই,
আপনি এগিয়ে যান, আপনার জন্য শুভকামনা রইল।
ঈদ মোবারক, ঈদ মোবারক সাকিব ভাই, ঈদ মোবারক।
শাকিব ভাই আপনার পাশে আছি, ছিলাম, ভবিষ্যতে থাকবো
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চলে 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 চলে।
সবাই কি শাকিব খানের ভক্ত?
জি সবাই, জি সাকিবের ভক্ত। ভালো লাগে অনেক, সাকিবের ছবি ভালো লাগে।
কোন জায়গা থেকে আসছেন?
বিক্রমপুর থেকে আসছি।
হ্যাঁ,
ঢাকা কেরানীগঞ্জ থেকে, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ রুহিতপুর।
মিরপুর,
হ্যাঁ, বিক্রমপুর।
বিক্রমপুরতে আসছেন। আচ্ছা আচ্ছা, শাকিব খানের সিনেমা ছাড়া তো আরো সিনেমা আসছে,
আছে আছে, কিন্তু আমার আমার ভালো সাকিবের
সাকিবের ছবি ভালো লাগে, সাকিবের ছবি ভালো লাগে।
শাকিব খান কে ভালো লাগে? বলেন, কে কয়টা শাকিব খানের সিনেমা দেখছেন?
আমি অনেক ছবি দেখেছি, অনেক ছবি দেখেছি, অনেক সাকিবের ভক্ত, অনেক ছবি দেখেছি। এই যে, এই যে, এই যে,
একজন একজন করে বলেন,
সাকিব।
একজন একজন বলেন, কে কয়টা, আপনি কয়টা সিনেমা দেখছেন বলেন?
সাকিব খান, সাকিব খান। একশো সিনেমা হবে দেখেছি আমি, একশো সিনেমা হবে দেখেছি,
শাকিব খানের কয়টা সিনেমা দেখছেন?
একশো সিনেমার উপরে হবে দেখেছি আমি। আরো আট বছর আগে থেকে সিনেমা দেখি।
আট বছর আগে থাকতে।
হ্যাঁ,
আর কোনো নায়কের সিনেমা দেখেন না?
দেখি না আমি সাকিবের ছবি আসলে সাকিবের ছবি দেখি, মোবাইলে ট্রেলার দেখে দেখে আসি।
আচ্ছা, মানে অনেকদিন পরে তো শাকিব খানের সিনেমা আসলো,
দুই বছর পর। জি, দুই বছর পর।
দুই বছর, হ্যাঁ, দুই বছর পর হয়েছে।
কি বলবেন সবাই শাকিব খানের উদ্দেশ্যে?
সাকিব ভাই যেন আমাদেরকে ভালো ভালো সিনেমা উপহার দিতে পারে, আমরা যেন সাকিবের ভক্ত, সাকিব ভাইয়ের জন্য আমাদের দোয়া রইল, সাকিব ভাই যেন আরো ভালো ভালো সিনেমা করতে পারে।
শাকিব ভাই আপনি এগিয়ে যান, আমরা আছি আপনার সাথে।
সাকিব ভাই,
শাকিব ভাই আপনি এগিয়ে যান।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শাকিব খানের ভক্ত অনেক।
হ্যাঁ অনেক। হ্যাঁ ল্যাংটার দিকে ভক্ত ওনার
ল্যাংটা থেকে কয়টা সিনেমা দেখা হয়েছে শাকিব খানের?
মনে হয় ছবি দেখা হয়েছে সব, কিন্তু আমাদের উদ্দেশ্য এটাই বলা, সাকিব ভাই যেন আমাদেরকে সবসময় স্নেহ করে এরকমভাবে, উনি তো মানে এরকমভাবে আমরা যেরকমভাবে দেখে তো এরকমভাবে থাকলে হবে।
শাকিব ছাড়া তো আরো সিনেমা আসছে ঈদে।
ওইগুলা দেখার টাইম নেই, ওইগুলো আমরা দেখি না, ওইটা আমরা বেটার মনে করি না, ওইটাই বেটার মনে করি।
এই সবচেয়ে বেটার মনে করেন শাকিব খানের সিনেমা?
ওইটাই ওইটাই হ্যাঁ সাকিবই ভালো হোক বা খারাপ হোক উনি সবচেয়ে বেটার,
হ্যাঁ, মানে ভালো খারাপ যেটাই হোক শাকিব।
উনিই বেটার। আর কাউকে আর কাউকে আমি যোগ্য মনে করি না, ওনার যোগ্য আমি আর কাউকে মনে করি না।
হ্যাঁ, আর কোন কেন মনে করেন না?
কেন মনে হয় সেটা আমি জানি না, কিন্তু উনি সবচেয়ে বেটার, এটা আমি জানি।